Hello guys, আসসালামু আলাইকুম। 10 মিনিট কিচেনে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের জন্য আর একটি রেসিপি নিয়ে এসেছি যার নাম chicken biryani, এবং আপনারা এটি খুব সহজেই তৈরি করতে পারবেন। তাহলে চলুন শুরু করি। 6 মগ পানি সিদ্ধ করে তাতে 2 চামচ লবণ ও অল্প একটু তেল দিব। এখন আমি পোলার চাল সিদ্ধ হতে দিয়ে দিব। আমি চাল 1 কেজি নিয়েছি। চালগুলো বেশিক্ষণ ভিজিয়ে রাখবেন না, কারণ বেশিক্ষণ ভিজিয়ে রাখলে ভাতটা নরম হয়ে যেতে পারে। এখন হাফ সিদ্ধ হতে চালটি 6 থেকে 7 মিনিট রেখে দিবেন। এই যে আমার চালটি হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি হাফ সিদ্ধ চালটিকে ছেঁকে রেখে দিব। এখন আমি প্যানে মেজারমেন্ট কাপ অনুযায়ী হাফ কাপ তেল দিব। তেল গরম হয়ে আসলে মেজারমেন্ট কাপে 1.5 কাপ পেঁয়াজ আমি দিয়ে দিব। পেঁয়াজগুলো বেরেস্তা করতে এখন রেখে দিব এবং মাঝে মধ্যে নেড়ে দিব যেন পুড়ে না যায়। পেঁয়াজগুলো বেরেস্তা হতে হতে বিরিয়ানির মশলাটি তৈরি করে নিব। একটি বাটিতে 1 চা চামচ পোস্তদানা, 1 চা চামচ জয়ত্রী, 4 ভাগের 1 ভাগ জয়ফল, শাহি জিরা হাফ চা চামচ, জিরা 1 চা চামচ, কাজু বাদাম 7 বা 8টি, কাঠবাদাম 4টি, 1 টেবিল চামচ কিশমিশ, বাদাম 2 টেবিল চামচ। এখন সবগুলোকে পেস্ট করে নিব। পেঁয়াজগুলো বেরেস্তা হয়ে গিয়েছে, আপনারা এই রং হলেই নামিয়ে নেবেন এবং কিছু মাংস রান্নার জন্য রেখে দিবেন। এবার তেজপাতা 4টি, 4টি এলাচি, 4 টুকরো দারুচিনি দিব। এখন মুরগির মাংসতে 1 চা চামচ আদা রসুন বাটা ও 1 চা চামচ লবণ দিয়ে মেখে প্যানে ভাজতে দিয়ে দিলাম। এখানে মুরগির মাংস 1 কেজি থেকে একটু বেশি আছে। 1 কেজি পোলাওতে 1 কেজির বেশি মাংস নিলে ভালো হয়। এখন মাংসটি 4 থেকে 5 মিনিট ভেজে নামিয়ে রেখে দিব। এখন পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ, বিরিয়ানির মশলা যেটি পেস্ট করে রেখেছি তা পুরোটাই দিয়ে দিব। তারপর আদা রসুন বাটা 2 টেবিল চামচ, লবণ স্বাদ মতো। এখন অল্প পানি দিব কষানোর জন্য। লাল মরিচের গুঁড়া 1 চা চামচ। তারপর মশলাগুলো কষানো শেষে ভাজা মাংসগুলো দিয়ে দিব। এবার টক দই হাফ কাপ, এরপর কিছু কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নেড়ে 2 মিনিট ঢেকে রেখে দিব। তারপর ঢাকনা উঠিয়ে 1 মগ পানি দেওয়ার পর 2 কাপ সয়া সস, 2 টেবিল চামচ টমেটো সস, 1 চা চামচ গোলাপ জল, টেস্টিং সল্ট 1 চা চামচ। এবার বাজারের বিরিয়ানি মশলা 2 চা চামচ দিব। এই মশলাটি দিলে বিরিয়ানির টেস্ট আরও বাড়বে। সব শেষে ভালো করে নেড়ে 2 মিনিট ঢেকে রেখে নামিয়ে ফেলবেন। সর্বশেষে এখন পোলাওর চাল ও মাংস মিক্স করব। এখন পাতিলে 3 টেবিল চামচ ঘি দিয়ে ভালোভাবে ছড়িয়ে দিব। তারপর পোলাওর চালগুলো বিছিয়ে দিব 3টি পরলে। প্রতি পরলে মাংস বিছিয়ে দিতে হবে এবং রেখে দেয়া বেরেস্তাগুলোও ছড়িয়ে দিতে হবে। এভাবে 3 পরলে দিলে ভালো মতো মিক্স করা যাবে। এখন আমি টাইম ল্যাপস করে দেখিয়ে দিচ্ছি। এখন শেষ পরলে আরও 2 টেবিল চামচ ঘি দিয়ে ঢেকে রেখে দিব। এবার ঢাকনা উঠিয়ে ভালো মতো মিক্স করে ঢেকে দিব। এই তো হয়ে গেল chicken biryani. আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি পছন্দ হলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং এমন আরও মজার মজার খাবারের রেসিপি পেতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনটি প্রেস করুন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।